সকাল ছটায় আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর কালী মন্দিরের উদ্দেশ্যে কলকাতা।
নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছেন, গিয়েছিলাম কলকাতা দক্ষিণেশ্বর কালী মন্দির। গিয়েই দেখি স্কাইওয়াকে এই সমস্ত দোকানদারগুলো হাত জোড়ো করে ডাকছে তাদের পুজোর ডালা কেনবার জন্য। দেখে একটু কনফিউজড হয়েই কুড়ি টাকা পাঁচ টাকা করে দাম বলেই ডাকতেছিল অনেকবার। দোকানে গিয়ে দেখলাম মালার দাম আবার ডালা শুদ্ধ পঞ্চাশ টাকা হয়ে গেছে। কি বলবো এদের। তারপর মায়ের পুজোর জন্য ডালা নিয়ে চলে গেলাম ভিতরে। লাইন দিয়ে যেতে অবশ্যই হয়েছিল। জুতো, ব্যাগ, মোবাইল রাখার জন্য সব আলাদা আলাদা কাউন্টার ছিল, আবার সেইখান থেকেও পাঁচ টাকা করে নিচ্ছিল। চালু দিনে এখানে প্রচণ্ড ভিড় হয়। আমরা গিয়েছিলাম সোমবার, সেই কারণে খুব বেশি ভিড় হয়নি। গিয়েই পুজো দিয়ে চলে যাচ্ছিলাম বেলুড় মঠ লঞ্চে করে। গিয়ে দেখলাম বেলুড় মঠ বন্ধ। আচ্ছা, এরপর আসি দক্ষিণেশ্বর কালী মন্দির অল্প খরচে কিভাবে যাবেন। আমরা গিয়েছিলাম বালিপোতা মানে নাড়াজোল থেকে। বাস আসে ঠিক পাঁচটা পঁয়তাল্লিশে, সাড়ে ছটায় একটা, আর আসে সাড়ে সাতটায় একটা। আমাদের এইখান থেকে তিনটে বাস ছাড়ে পুরো দক্ষিণেশ্বর কালী মন্দিরের গেটের সামনে নামিয়ে দেওয়ার জন্য। আমরা গিয়েছিলাম সাড়ে ছটার বাসটায়, পৌঁছেছিলাম মন্দিরে ঠিক সাড়ে নটায়। বাস ভাড়া পড়েছিল একশো কুড়ি টাকা করে। আপনারা যদি কেশপুর কিংবা মেদিনীপুর থেকে আসেন তাহলে এই তিনটে বাস আপনারা সকালে ধরতে পারেন। আর ঘাটালের দিক থেকে আসলে অনেক বাস রয়েছে যাওয়ার জন্য। অনেক ভিডিওতেই দেখেছিলাম বারোটায় নাকি বেলুড় মঠ বন্ধ হয়। এই যে এইখানে সাড়ে এগারোটায় এসে দেখলাম এইখানে সময়সীমা লেখা আছে সকাল সাড়ে ছটা থেকে দুপুর সাড়ে এগারোটা পর্যন্ত বেলুড় মঠ খোলা থাকবে, তারপর বন্ধ, তারপর আবার সাড়ে তিনটা থেকে চালু। খুব দুঃখদায়ক মন নিয়েই বাড়ি ফিরলাম বেলুড় মঠটা বন্ধ দেখে। যেহেতু তিনটা চল্লিশে আমাদের বাস ছাড়বে, সেই কারণে ঘুরে আসলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলও। এখন টিকিটের মূল্য এতটাই বেশি করে দিয়েছে, সেই কারণে আর ভিতরে ঢুকলাম না। একবার গিয়েছিলাম, ভিতরে ঢুকেছি এবং সব কিছুই দেখে এসেছি। তখন টিকিট ছিল কুড়ি টাকা করে, আর এখন সেটা হয়েছে তিরিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা। ভিতরে শুধু এই বাগানটি ঘুরলে নাকি তিরিশ টাকা, আর ভিতরে প্রবেশ করলে নাকি একশো টাকা। দেখা জায়গা, সেই ভেবে আর ভিতরে ঢুকলাম না। এইদিকে দেরিও হয়ে যাচ্ছিল বাস ছাড়ার দক্ষিণেশ্বর থেকে। ভিক্টোরিয়ার কাছেই ময়দান থেকে মেট্রো করে দক্ষিণেশ্বর কালী মন্দিরে ফিরে আসলাম। এখান থেকেই ছাড়বে আমাদের বাস। সাড়ে চারটায়ও বাস থাকে ওইখান থেকে। আমরা তিনটা চল্লিশের বাসে এসেছিলাম, বাড়ি পৌঁছোতে আমাদের সাড়ে ছটা বেজে গেছে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।